যে দিদি লাইভে আসছো না কেন, বিশেষ করে সহি, সহি কি আছে? দেখি কে কে জয়েন হচ্ছে, কে কে জয়েন হচ্ছে না। সকলের আজকে প্রচুর এ আছে যে দিদি লাইভে আসছো না কেন, দিদি লাইভে আসছো না কেন। কেউ যদি দেখে থাকো তাহলে একটু ঝটপট ঝটপট জয়েন করে যাও। হাই মুনমুন দাস, সাথী, সহি কি, সহি কি জয়েন করেছে? সহি আমাকে বারবার দিদি রাগ করেছো, দিদি রাগ করেছো, সকাল থেকে অনেকবার আমি মেসেজের রিপ্লাই দিতে পারিনি। হ্যালো দিদি কেমন আছো? হাই দিদি, সালমা বেগম, ফি ফাতিমা, সালমা, মুনমুন দাস কেমন আছো দিদি? হ্যাঁ ভালো আছি বাবু। কেমন আছো এঞ্জেল? এঞ্জেল এঞ্জেল প্রিয়াঙ্কা, হ্যাঁ ভালো আছি। প্রচুর কমেন্ট ঢুকেছে যে কেন লাইভে আসছো না, কেন লাইভে, দিদি কেমন আছো, নার্গিস, আচ্ছা সবাই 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 একদম একটুখানি সবাই লাইক করে দাও, সবাই লাইক করে দাও। আরে হেজি আসছে না, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে না, এখান থেকে আমি দেখতে পাচ্ছি একটু আবঝা আবঝা দেখাচ্ছে না আমাকে। Good evening ma'am, Amrita Sarkar, হ্যাঁ গুড ইভিনিং, গুড ইভিনিং সবাইকে, good evening. Mousumi Sardar hi. আচ্ছা একটু হেজি হেজি দেখাচ্ছে না, পাশে ফোনটা দেখেছি, জানি না এই ওই ফোনটা নেটের জন্যে নাকি হেজি হেজি দেখাচ্ছে। হেজি হেজি দেখাচ্ছে না বাবু, আবার রিচ ডাউন হয়ে যায়, এই এক সমস্যা হয়ে যায়। এই হেজিতে না লাইভ করলে না রিচ ডাউন হয়ে যায়, এই এক সমস্যা। আচ্ছা একটুখানি ঝটপট বলো তো ক্লিয়ার কিনা। আমি না এই ফোনটা দেখছি, কিন্তু এই ফোনটাতে না একটু হেজি হেজি দেখাচ্ছে। সাউন্ড ক্লিয়ার আছে বাবু? কেমন আছো সাথী দে, সাথী কেমন? হ্যাঁ ভালো আছি। সহি কি জয়েন করলো? সহি সকাল থেকে মেসেজ করছিল যে দিদি আমার উপর রাগ করেছো, রাগ করেছো, লাইক নাম্বার। সুকান্ত, সুকান্ত ভাই জয়েন করেছে, ইয়েস দিদি। সালমা বেগম, আহ সালমা বেগম জয়েন করেছে। একটু হেজি হেজি আসছে না, একটু হেজি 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 থাকলেই না এই রিচ ডাউন হয়ে যায়, এই এক সমস্যা হয়ে যায় গো। আমি এই ফোনটায় দেখছি হেজি হেজি মতোই হচ্ছে। আচ্ছা ঝটপট ঝটপট করে বেশিক্ষণ তাহলে নেবো না, কারণ হেজি আসছে তো আমি দেখতে পাচ্ছি এটা হেজি হেজি আসছে, হেজি আসছে গো, নেটওয়ার্কের সমস্যাই হচ্ছে। আচ্ছা প্রশ্ন দিয়ে দাও, ঝটপট ঝটপট প্রশ্ন দিয়ে দাও।
লাইক নাম্বার ওয়ান পার্টনারের কারেন্ট ফিলিংস। আমি শুধু পার্টনারের কারেন্ট ফিলিংস নিয়ে নিচ্ছি আর এ করে নিচ্ছি, শুধু নাম দিচ্ছি না, পার্টনারের কারেন্ট ফিলিংস নিচ্ছি। একটু লাইক করে দাও না গো, লাইক কম, লাইক কম, লাইক কম, লাইক কম। কান্নাকাটি করবো, কান্নাকাটি করবো, কান্নাকাটি করবো, কান্নাকাটি করবো। লাইক করে দাও, ভিউজ অনেক হয়েছে, লাইক কম হয়েছে। ঝটপট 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 লাইক করে দাও, like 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 করে দাও। আচ্ছা, একজন কিন্তু নাম্বার ওয়ান দিয়েছে, কেউ কারো লাইক নাম্বার নিও না। লাইক নাম্বার ওয়ান কিন্তু একজন নিয়ে দিয়ে দিয়েছে। হুম, কেউ কারো লাইক নাম্বার নিও না। আচ্ছা, তোমাদের কাছে কি হেজি লাগছে গো? একটু কেউ কমেন্ট করো না গো যে হেজি হেজি লাগছে কিনা, হেজি হেজি লাগছে কিনা একটুখানি কমেন্ট করো না গো। আমি এই ফোনটায় দেখছি কিন্তু হেজি হেজি আসছে। ওকে চলো, লাইক নাম্বার ওয়ানের পার্টনারের ইয়েস, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি হেজি। দুটো একটা নিয়ে লাইভ স্টপ করে দেবো, কারণ আমি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে তো, রিচ ডাউন হয়ে যাবে। ইউনিভার্স প্লিজ মুঝে গাইড the all angels please মুঝে। হ্যাঁ গো, পিকচার ক্লিয়ার না, হ্যাঁ আমি এই ফোন থেকে দেখতে পাচ্ছি পিকচার ক্লিয়ার নয়। ইউনিভার্স প্লিজ মুঝে guide the all angels please মুঝে guide the. Har Har Mahadev, Joy Joy Shri Radhe, Joy Shri Krishna. Like number ওয়ানের পার্টনারের কারেন্ট ফিলিংস, লাইক নাম্বার ওয়ানের সালমা, সালমার এটা নিচ্ছি, লাইক নাম্বার ওয়ানের পার্টনারের কারেন্ট ফিলিংস সালমারটা নিচ্ছি আমি, কিন্তু এটা সালমার এনার্জি পিক করছি। মুনমুন তুমি আর ওয়ান দিও না, অন্য নাম্বার দাও। সালমার পার্টনারের কারেন্ট ফিলিংস, সালমার পার্টনারের কারেন্ট ফিলিংস, সালমার পার্টনারের কারেন্ট ফিলিংস, সালমার পার্টনারের কারেন্ট ফিলিংস, সালমার পার্টনারের কারেন্ট ফিলিংস। সালমার পার্টনার এই মুহূর্তে প্রচন্ড পরিমাণে বিধ্বস্ত অবস্থায় রয়েছে, মানে মন মানসিকতা সেভাবে ভালো নেই, আর প্রচন্ড পরিমাণে মন মেজাজ খারাপ রয়েছে। আমি একটু অন্যদিকে দেখছি, কারণ এই ফোনটা থেকে ফলো করছি যে কতটা কি ক্লিয়ার আসছে না আসছে। এবার একটু ক্লিয়ার আসলো। তো সালমার পার্টনারের প্রচন্ড পরিমাণে মন মেজাজ খারাপ, মানসিকভাবে সে প্রচন্ড পরিমাণে বিধ্বস্ত অবস্থায় রয়েছে। ওকে, তাও তো ফ্যানটা একটু বাড়াই, দাঁড়াও ফ্যানটা বাড়াই, একটা হেডফোন কানেক্ট করে নিই। ও বাবা, প্রচন্ড হেজি, প্রচন্ড হেজি। ওকে আচ্ছা, like number two, like number two এর পার্টনারের current feelings, like number two এর পার্টনারের কারেন্ট ফিলিংস, লাইক নাম্বার two এর পার্টনারের কারেন্ট ফিলিংস। ইউনিভার্স প্লিজ মুঝে গাইড the all angels please মুঝে guide the. Har Har Mahadev, Joy Joy Shri Radhe, Joy Shri Krishna. Like number two এর পার্টনারের কারেন্ট ফিলিংস, লাইক নাম্বার two এর পার্টনারের current feelings, like number two এর পার্টনারের কারেন্ট ফিলিংস। ইউনিভার্স প্লিজ মুঝে গাইড the all angels please মুঝে guide the. Har Har Mahadev, Joy Joy Shri Radhe, Joy Shri Krishna. Like number two এর পার্টনারের কারেন্ট ফিলিংস।
লাইট নাম্বার টু এর পার্টনারের কারেন্ট ফিলিংস হচ্ছে সে কিন্তু খুব স্ট্রাগল করছে, ঠিক আছে? তার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে প্রবলেম চলছে এবং তোমার সাথে কিন্তু তার কিন্তু বনিবনাতে সমস্যা হচ্ছে, তার সাথে কিন্তু তোমার অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হচ্ছে, কারণ তোমাদের মধ্যিখানে একজন থার্ড পার্টি রয়েছে, তোমাদের মধ্যিখানে একজন থার্ড পার্টি রয়েছে, যার জন্য কিন্তু তোমাদের দুজনের মধ্যে লড়াই, ঝামেলা, ঝঞ্ঝাট এই সমস্ত চলছে, বনিবনা হচ্ছে না। আচ্ছা, লাইক নাম্বার নাইন প্রসেনজিৎ, প্রসেনজিতের current feelings, line like number nine প্রসেনজিতের current feelings, like number nine, like number nine প্রসেনজিতের current feelings, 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 like number nine প্রসেনজিতের current feelings. প্রসেনজিতের feelings তোমার জন্য আস্তে আস্তে করে পজিটিভ হচ্ছে। প্রসেনজিৎ তোমার জন্য খুব ইমোশনাল হয়ে গেছে, কিন্তু কি করবে না করবে আহ সিদ্ধান্ত নিতে পারছে না, কোথাও না কোথাও পজিটিভিটি চাইছে, বাট ইমোশনাল হয়ে রয়েছে।
Thank you so much দিদি।
আচ্ছা, এই সমস্ত ব্যাপার, বেশিক্ষণ থাকা যাবে না, রিচ ডাউন হয়ে যাবে। আমার ভীষণ আহ দীপশিখা কি বলছো দীপশিখা? বেশিক্ষণ থাকতে পারবো না, আমার ভয় করছে রিচ ডাউন হয়ে যাবে বলে। Thank you দিদি, মুনমুন দাস বলছে thank you. আমার ভয় হচ্ছে রিচ ডাউন হয়ে যাবে, রিচ ডাউন হয়ে যাবে। লাইক নাম্বার এইট, হ্যাঁ আজকে কারেন্ট ফিলিংসটা নিচ্ছি বাবু, আর কিছু নিচ্ছি না, এমনিতেই টেনশন হচ্ছে, হেজি আমার রিচ ডাউন হবে। এই এই লাইক নাম্বার সবাই একই দিচ্ছ কেন? এতদিন ধরে লাইভে জয়েন করছো, একই দিচ্ছ কেন? একজনের সাথে একজনের এনার্জি তো লস হয়ে যাবে না, একজনের সাথে একজনের এনার্জি কিন্তু লস হয়ে যাবে। আচ্ছা চলো, আমি প্রচুর হেজি হচ্ছে, আমি একটুখানি সবার পার্টনারের কারেন্ট ফিলিংস বা তোমাদের এই মুহূর্তে ইউনিভার্সের কি ব্লেসিং আছে সেটা দেখে দিই, কারণ প্রচন্ড পরিমাণে হেজি আসছে, প্রচুর পরিমাণে হেজি আসছে। চলো প্লিজ মুঝে গাইড the all angels, please মুঝে গাইড দে হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিউয়ার্স, যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিউয়ার্স, তাদের জন্য আজকে ইউনিভার্সের বার্তা কি রয়েছে, তাদের পার্টনারকে নিয়ে তাদের ইউনিভার্সের বার্তা কি রয়েছে আজকে নিয়ে নাও এটুকু, কারণ আমার প্রচুর পরিমাণে নেটের প্রবলেম হচ্ছে। ওকে, অনেকের পার্টনার কিন্তু প্রচুর পরিমাণে বুদ্ধি লাগাচ্ছে, বর্তমানে প্রচুর পরিমাণে বুদ্ধি লাগাচ্ছে। ওকে, এবং সময়ের পরিবর্তন চাইছে, অনেকের পার্টনার কিন্তু সময়ের পরিবর্তন চাইছে, এই যে সময়টা চলছে সেই সময়টা নিতে পারছে না। অনেকের পার্টনার কিন্তু সম্পর্কের মানে পজিটিভিটি চাইছে, অনেকের পার্টনার সম্পর্কের পজিটিভিটি চাইছে, the sun card ভীষণ পরিমাণে পজিটিভিটি চাইছে এবং অনেকের পার্টনার কিন্তু পার্টনারের তোমার কাছে ফিরে আসতে চাইছে। বেশিরভাগের দিদি আমি আজকে প্রচুর পরিমাণে হেজি হচ্ছে, আমি এই ফোন থেকে ফলো করছি প্রচুর। এবং অনেকের পার্টনারের মন মেজাজ প্রচন্ড পরিমাণে খারাপ রয়েছে, অনেকের পার্টনার মানসিকভাবে কিন্তু প্রচন্ড পরিমাণে বিধ্বস্ত, ঠিক আছে? ইউনিভার্সের কাছে রাস্তা চাইছে যে এই বিধ্বস্ত অবস্থা থেকে বেরোবে কি করে, ব্যালেন্স করে চলছে কিন্তু কিছুতেই কিছু করতে পারছে না, বাট স্টেবিলিটি চাইছে কিন্তু তাও পারছে না, বাট স্টেবিলিটি সে চাইছে। আজকে সব রকম মানে আর কি, দেখো ব্লুটুথেরও ওয়েট চলছে এবং অনেকের পার্টনার কিন্তু কানেকশন চাইছে, যোগাযোগ চাইছে এবং খোঁজ খবর চাইছে এবং অনেকের পার্টনার কিন্তু মন কারণ অনেকে তারা তাদের কিন্তু পরিমাণে আজকে খারাপ হয়ে রয়েছে, কারণ অনেকের পার্টনার না যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা ঝগড়া ঝামেলা অশান্তি চলছে, তাদের পার্টনার কিন্তু এই সময় তোমার সৌন্দর্য, তোমার পজিটিভিটিটাকে প্রচুর পরিমাণে ফলো করছে। আজকে নেটের অবস্থা খুব খারাপ, আমি জানি না সকাল থেকে কেন এত নেট প্রবলেম করছে, আমি জানি না আজকে। তো হেজিতে না রিচ ডাউন হয়ে যায় বাবু, তো সেজন্য টাটা। অনেকেই বলছিল, সহিও অনেকক্ষণ থেকে বলছিল, যারা বাংলাদেশে তারা অনেকক্ষণ থেকে বলছিল দিদি লাইভ জয়েন করবে না, দিদি লাইভ জয়েন করবে না, তো সেই জন্য একবার ঝট করে এলাম, বাট নেটের অবস্থা এতটাই খারাপ, তো সকলেই ক্ষমা টমা করে দিও, ঠিক আছে? দেখছি যদি একটু পরে আবার যদি নেটের কোনো সমস্যা না থাকে তাহলে আবার জয়েন করে যাবো।